নমস্কার, জয় মা দুর্গা। আজকের রাশিফল বৃশ্চিক রাশি। আজ 23শে নভেম্বর 2025, আজকের বাংলা তারিখ হচ্ছে 13ই অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ, আজকে রবিবার। জেনে নেব আজকের বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নে জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের অবসর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয় আজকের পঞ্জিকার সম্পর্কে। আচ্ছা, শুক্লপক্ষের দশমী তিথি, আজকের নক্ষত্র উত্তর ভাদ্রপদ, আজকের করণ হচ্ছে তৈতিল, আজকের যোগ হচ্ছে বজ্র এবং এরপরই শুরু হচ্ছে সিদ্ধিযোগ। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্রগণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল 6টা বেজে 55 মিনিটে, আজকের সূর্যাস্তের সময় হচ্ছে বিকেল 5টা বেজে 23 মিনিট 51 সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মীন, অর্থাৎ চন্দ্র আজকে মীন রাশিতে গোচর করছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবে তাদের রাশি হবে মীন রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে দুপুর 1টা বেজে 48 মিনিটে, চন্দ্র অস্ত সময় রাত্রি 2টা বেজে 34 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল 11টা 48 মিনিট 34 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 30 মিনিট 28 সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই দিনের শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন, এই সময়ের মধ্যে যে কোনো শুভ যাত্রা করতে পারেন। পাশাপাশি আপনার রাশি অনুযায়ী সবার শেষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং রাশি অনুযায়ী আলাদা করে যে শুভ সময় উল্লেখ করা হয়েছে সেই সময়ের মধ্যে শুভ কাজকর্মগুলি আপনারা করতে পারেন। আজকের অশুভ সময় হচ্ছে বিকেল 4টা থেকে বিকেল 4টা বেজে 42 মিনিট পর্যন্ত। তো আজকেরই অশুভ সময়ের মধ্যে আপনারা প্রত্যেকে সাবধানে থাকবেন। অশুভ সময় কোনো রকম শুভ কাজকর্ম শুরু করতে যাবেন না। অশুভ সময়টাকে বাদ দিয়ে সারাদিনের যে কোনো সময় যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, আমি জানি আপনারা খুব ব্যস্ত, তা সত্ত্বেও যে কোনো কাজকর্ম করার পাশাপাশি নিজেদের মোবাইল ফোনে চালিয়ে রেখে দিন। সূর্যদেবের মন্ত্রমন্ত্র শ্রবণ করাকালীন যে কোনো কাজকর্ম করুন, দেখবেন অবশ্যই আপনার লাভ হবে। চলুন এবার মূল বিষয়ে আসা যাক। জয় সূর্যদেবের জয়। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নে জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে চলেছে? আপনারা যারা এই রাশির জাতক অথবা জাতিকা রয়েছেন, আজ আপনারা কোন কোন দিক থেকে ভীষণভাবে লাভবান হতে চলেছেন এবং কোন কোন দিক থেকে আজ আপনার সমস্যার সম্মুখীন হতে পারেন, এই সমস্ত বিষয় আমরা এক এক করে আলোচনা করব। আপনাদের কর্মজীবন, প্রেম জীবন, ব্যবসায়িক জীবন, যারা চাকুরিজীবী রয়েছেন আপনাদের জন্য আজকের দিনটি কেমন হতে চলেছে, পাশাপাশি আপনাদের সাংসারিক জীবন, আর্থিক দিক, আপনাদের লটারি যোগ রয়েছে কিনা, স্বাস্থ্য কেমন থাকবে, পাশাপাশি যারা বিরোধী দল, এমনকি ব্যবসায়ী, চাকুরিজীবী কিংবা আপনি যদি অন্য কোনো ক্ষেত্রে কর্মরত হয়ে থাকেন, এই সমস্ত বিষয় কিন্তু ভালো মন্দ বিস্তারিতভাবে আমরা আলোচনা করব। যাই হোক, প্রথমেই জানিয়ে রাখি, যারা এই রাশির জাতক অথবা জাতিকা রয়েছেন, যারা এই রাশির ছাত্রছাত্রী, যারা শিক্ষার্থী রয়েছেন, তাদের জন্য কিন্তু আজকের দিনটি বেশ ভালো কাটবে। ভীষণ ভালো কাটতে চলেছে ছাত্রছাত্রীদের জন্য আজকের দিনটি। শিক্ষা সংক্রান্ত কোনো সুখবর আজ কিন্তু আপনাদের জন্য আসতে পারে। সারাদিনের মধ্যে কোনো শুভ খবর আসতে পারে আজকে শিক্ষা সংক্রান্ত।
আজকের দিনে আপনারা পড়াশোনা অত্যন্ত মনোযোগী থাকবেন, পড়াশোনায় আসা বাধা দূর হতে পারে। আজকে বন্ধুগণ, আপনারা এই রাশির জাতক অথবা জাতিকা রয়েছেন, আপনাদের পারিবারিক জীবনেও কিন্তু আজকে সুখ শান্তি বজায় থাকবে। পাশাপাশি প্রেম জীবনের দিকটাও কিন্তু আজকে মোটামুটি কাটতে চলেছে। আপনার পারিবারিক জীবন অত্যন্ত ভালো হতে চলেছে। আপনি যে কোনো কাজকে শুরু করবেন, সেই কাজে কিন্তু আপনার পরিবারের প্রত্যেক সদস্য আপনাকে সাপোর্ট করবে। পরিবারের যে কোনো সদস্যের সাপোর্ট কিন্তু আজ আপনি পেতে পারেন। সেই দিক থেকে আজকের দিনটি আপনার জন্য বেশ ভালো একটি দিন হতে চলেছে। বন্ধুগণ, আপনাদের আরও জানিয়ে রাখি, যারা এই রাশির জাতক অথবা জাতিকা রয়েছেন, যারা এই রাশির ছাত্রছাত্রী, যারা শিক্ষার্থী রয়েছেন, তাদের জন্য কিন্তু আজকের দিনটি বেশ ভালো কাটবে। ভীষণ ভালো কাটতে চলেছে ছাত্রছাত্রীদের জন্য আজকের দিনটি। শিক্ষা সংক্রান্ত কোনো সুখবর আজ কিন্তু আপনাদের জন্য আসতে পারে। সারাদিনের মধ্যে কোনো শুভ খবর আসতে পারে আজকের শিক্ষা সংক্রান্ত। আজকের দিনে আপনারা পড়াশোনায় অত্যন্ত মনোযোগী থাকবেন, পড়াশোনায় আসা বাধা দূর হতে পারে। আজকে বন্ধুগণ, আপনারা এই রাশির জাতক অথবা জাতিকা রয়েছেন, আপনাদের পারিবারিক জীবনেও কিন্তু আজকে সুখ শান্তি বজায় থাকবে। পাশাপাশি প্রেম জীবনের দিকটাও কিন্তু আজকে মোটামুটি কাটতে চলেছে। আপনার পারিবারিক জীবন অত্যন্ত ভালো হতে চলেছে। আপনি যে কোনো কাজকে শুরু করবেন, সেই কাজে কিন্তু আপনার পরিবারের প্রত্যেক সদস্য আপনাকে সাপোর্ট করবে। পরিবারের যে কোনো সদস্যের সাপোর্ট কিন্তু আজ আপনি পেতে পারেন। সেই দিক থেকে আজকের দিনটি আপনার জন্য বেশ ভালো একটি দিন হতে চলেছে। বন্ধুগণ, আপনাদের আরও জানিয়ে রাখি, যারা এই রাশির জাতক অথবা জাতিকা রয়েছেন, যারা এই রাশির চাকুরজীবী রয়েছেন, চাকুরজীবীদের সময় মতো সমস্ত কাজ করার পরামর্শ দেওয়া হচ্ছে। অর্থাৎ বন্ধন থেকে বাকি থেকে থাকে, অর্থাৎ কোনো কাজ নেই মুলতবি থেকে আপনি ভুল করেও নতুন কোনো কাজ শুরু করতে যাবেন না। যে কোনো কাজকে পুরোপুরি সম্পূর্ণ করে তারপরে কিন্তু আপনারা নতুন কোনো কাজ শুরু করবেন। না হলে কিন্তু যে কোনো কাজের শুরুতেই আপনারা বারবার ক্ষতিগ্রস্ত হয়ে পড়তে পারেন, এর ফলে আপনার মানসিক চাপ বাড়বে। বন্ধুগণ, যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসায়ীদের কিন্তু আজকে প্রচুর পরিমাণ চাপ থাকবে। আপনি মানসিক দিক থেকে যেমন অনেকটা চিন্তিত বোধ করবেন, তেমনই আপনার পরিশ্রম আজকে অনেকটাই বাড়বে। যারা ব্যবসায় রয়েছেন, ব্যবসার দিক থেকে আপনারা আজ খুব ব্যস্ত থাকবেন। ব্যস্ততার মধ্যে দিয়ে আজকে পুরো দিনটা আপনার কাটতে চলেছে। তবে সন্ধ্যার সময় কিন্তু আপনার জন্য বেশ ভালো সময় হতে চলেছে। সারাদিনের ক্লান্তির পর সন্ধ্যার এই সময়টা আপনাকে অনেকটা শান্তি দেবে আর বোন মানসিক দিক থেকে নিজেকে তখন অনেকটা সুস্থ বোধ করবেন। পাশাপাশি সন্ধ্যার সময়টা আপনি আপনার বন্ধু বান্ধব অথবা আপনার পরিবারের কোনো প্রিয়জনের সাথে কাটাতে পারেন, কিংবা আপনার প্রেম জীবন অর্থাৎ আপনার ভালোবাসার মানুষের সাথে কিন্তু আপনি সময় কাটাতে পারেন আজকের সন্ধ্যার যে সময়টা। আজকের দিনে আপনাদের স্বাস্থ্যের দিক ভালো থাকবে। যারা বেকার রয়েছেন তাদের দিনটা কিন্তু আজকে খুব একটা ভালো নাও হতে পারেন, তাদের কিন্তু আরেকটু অপেক্ষা করতে হবে। অর্থাৎ আজকের দিনে আপনার কোনো খুশির খবর নাও পেতে পারেন, কিংবা কোনো কাজের অফার কিন্তু আপনারা আজকে নাও পেতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে আপনাকে নজর রাখার বিশেষ পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ স্বাস্থ্যের দিক থেকে আজকের দিনটি খুব একটা ভালো নাও হতে পারে। তবে আজকের দিনের বেশিরভাগ সময় কিন্তু আপনাদের জন্য বেশ ভালো কাটতে চলেছে। এই আজকের দিনে আপনার শুভ রং নীল এবং লাল, শুভ সংখ্যা 4, শুভ সময় দুপুর 2টা বাজে 15 মিনিট থেকে বিকেল 4টে পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে জয় মা দুর্গা লিখে যেতে ভুলবেন না। নমস্কার।